সাদের একটা ভাগিনা ছিল গে, গাঙের চাপে মারা গেল গে।
এই
তুমি কে?
আমি এবারে সিপাই।
তুমি কেন এসেছো?
তাহলে তুমি কেন কাঁদছো?
আমার দুঃখে কাঁদছি।
তুমি এই বাড়ির কে?
কেন তুমি জানো না?
না।
আমি পরে বলবো। এই বাড়ির তুমি রানীমাকে গিয়ে বলবে যে এই বাড়ির বৌমা এসেছে।
হ্যাঁ, রানীমা পালান পালান,
কেন সিপাই, কি হয়েছে?
এই বাড়ির বোম এসে, বোম বোম।
বোম এসেছে?
হ্যাঁ
কি কথা বলছিস?
দাঁড়াও, তুমি এই বাড়ির বোম না?
হ্যাঁ, আমি বল, সেখানে গিয়ে বলবে সালজ এসেছেন।
হ্যাঁ, তাহলে কে? কি রানীমা,
সালজ।
হ্যাঁ বলো নকরি।
এই বাড়ির সায়া ব্লাউজ এসছে।
এ কি নকরি, সায়া ব্লাউজকে নিজে থেকে হেঁটে আসতে পারে?
তুমি এই বাড়ির সায়া ব্লাউজ না?
ও মা, তোকে নিয়ে আর পারা গেল না।
এদিকে এসো, তোর দ্বারা কিচ্ছু, যাও তাকে ডেকে নিয়ে এসো।
যাও তুমি যাও।
ও আমাকেই যেতে হবে?
হ্যাঁ,
বেশ। এ কি, কে?
প্রণাম হয় তব চরণে শাশুড়ি মা।
এ কি
প্রণাম তব চরণে সুরসুরি মা।
আমায় শাশুড়ি মা বলে সম্বোধন করছে? না না, ঘরে মরে রয়েছে ছয় ছয়টি বধূমাতা, কিন্তু তারা যে বিধবা। কিন্তু তুমি যে সধবা গো, কে তুমি? মুখে থেকে ঘোমটা সরিয়ে তুমি মুখটাকে দেখাও।
দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসে? বৌমা এসেছি, বরণ ডালা নিয়ে এসো, রসগোল্লা খাওয়াতে হইব না।
তার পূর্বে যে আমি তোমার মুখ দর্শন করতে চাই। একই বৌঠান, তুমি এসে আমাকে শাশুড়ি মা বলে সম্বোধন কেন করছো? বৌঠান এসো এসো, তুমি আসন গ্রহণ করো।
ছাড়ো তো, আমি বড় দুঃখিত হয়ে তোমাদের কাছে ছুটে এসেছি। আজকে জানো তোমার সন্তান কি করেছে?
একই বৌঠান, আমার সন্তান আবার কি করেছে?
ওই না দেখি সরোবরে গিয়ে
ননদিনী গো,
বৌঠান,
কি তোমার ছেলে
গো।
শীতের শীত মাটি ভাঙিয়া করিল চারি গো।
কি কথা বলছো
ননদিনী গো, একে তোমার ছেলের ব্যবহার ও কি ও গো।
তোমার সন্তান আমার অষ্ট অলঙ্কার ভেঙে দিয়েছে, কাঙ্ক্ষের কলস ভেঙে দিয়েছে। তোমার ছেলে চেয়েছে রূপিনা।
একই কথা বলছো বৌঠান? লজ্জা করা দরকার তোমার, লজ্জা করা দরকার। আমার সন্তান লখাই তোমার ভাগ্নে, আর ভাগ্নে ঠাকুরের প্রতি তোমার এইরূপ কথা বলা তোমার শোভা দিচ্ছে না বৌদি, একটুও শোভা দিচ্ছে না।
সনিকা,
স্বামী গো,
তুমি কার সঙ্গে তর্ক বিতর্ক করছো আমার রাজপ্রাসাদে?
দেখো না গো, দেখো না, সুশীলা বৌঠানি এসে আমাদের বাড়িতে বলে কিনা আমাদের লখাই নাকি তার সাথে অপব্যবহার করেছে।
কি বললে সনিকা?
হ্যাঁ স্বামী।
তুমি নিশ্চিন্ত হও সনিকা। একে
নন্দ,
বৌঠান, তোমার মাথার কেশ এলোমেলো, গলার মালা ছেঁড়া, দেহের বসন ছেঁড়া। কে কে অপরাধী তোমার সঙ্গে হেন ব্যবহার করেছে বলো, আমি তাকে কঠিন শাস্তি দেব।
যদি তাই হয়, এইসবের কারণ অন্য কেউ নয়, একমাত্র তোমার সন্তান লক্ষিন্দর।
তুমি কে? অসম্ভব!
নন্দ,
আমার পুত্র লখাইকে আমি চিনি, সবাই বলে সুজন পণ্ডিত। লখাই আমার দুর্ব্যবহার করেছে, এ আমার বিশ্বাস হয় না।
সত্যি।
তবে না করি,
শোনো, যদি বিচার না করে দেয় কলকাতার মেয়েটার মতো আন্দোলনে নামবো আমরাও।
না করি। আচ্ছা বলতো, এখন সূর্য কোথায়?
বলে এখন সূর্য পশ্চিম
কত ছাড়াম সূর্য মাথার ওপরে, আর আমার লখাই কোথায়?
মাথার উপরে, খাই ঘাটার মধ্যে।
হ্যাঁ, হারাম জাদা,
বলেন,
আমার লখাই কোথায়?
ভিতরে ঘুমিয়ে আছে,
কে বললে পালঙ্কে ঘুমিয়ে আছে?
শরীর খুব খারাপ।
হত ছাড়া আমার লখাইকে নিয়ে আয় রাজপ্রাসাদে।
কেন জানেন বাবা? আয় বন্ধু, বন্ধু তুই তাড়াতাড়ি করে আয়, তোকে মালদহ নিয়ে যাবো, তোর মেন সেন্টার অপারেশন করব।
না করি কোথায়?
চলে আসছি,
কোথায় আমার পুত্র লক্ষিন্দর?
তোকে মালদহ নিয়ে যাবো।
কোথায়?
মালদহ, মালদহ, মালদহ নিয়ে গিয়ে তোর মেন সেন্টার অপারেশন করব।
কেন? কি হয়েছে বন্ধু?
মেন সেন্টার মানে বুঝতে পারলি না? তোর চোখ দুটা কেউ দেখার জন্য অপারেশন করে, আমি তোকে অন্ধ করার জন্য মালদা নিয়ে যাবো।
কিন্তু কি হয়েছে বলবি কি?
কোনো মেয়েকে দেখবিও না, আর বাড়িতে ঝামেলা আসবেও না।
তার মানে
ইত্রিশ হিত্রিশ
প্রণাম হয় পিতা।
প্রণাম তোকে দিতে হবে না লখাই। লখাই, আমি তোর জন্মদাতা পিতা, তুই আমার একমাত্র সন্তান, তুই সত্য কথা বলবে আমায়।
পিতা সত্যি কি হয়েছে পিতা?
আচ্ছা পুত্রী আমার, এ রাজপ্রাসাদে এক নারী দাঁড়িয়ে আছে, তাকে তুই চিনিস? তাকে তুই কোনোদিন দেখেছিস?
কাঁচা বাদাম।
সব না পিতা।
তোমায় আমি চরম শাস্তি দেব বৌঠান। তুমি আমার পুত্র লখাইয়ের নামে অভিযোগ নিয়ে এসেছ, এ মিথ্যে।
নন্দ, কোন সন্তান পিতার সম্মুখে সত্যি কথাটা বলতে পারে না, কারণ সে যে অপরাধী।
কি বললে? সনেকা, তোমার একমাত্র সন্তান তুমি গর্ভে ধারণ করেছ, তাই আমার লখাইয়ের মুখ থেকে তুমি সত্য কথাটা প্রকাশ করো।
স্বামী গো, বুঝেছি স্বামী, বুঝেছি। আমি যে লখাইয়ের মা, লখাই তোমাকে দেখে ভয় পেলেও সে সত্য কথা কিন্তু আমার কাছে খুলে বলবে। বাবা লখাই, লখাই
মা বলো গো।
তুই আমার মাথায় দিব্যি করে বলতো লখাই, সত্যি কি, সত্যি কি তুই সেই দিঘি সরোবরে গেছিলি?
এই দেখো, তবে কি তুমি তোমার লখাইয়ের উপর বিশ্বাস করো না বুঝি? এটা দিব্যি আসছে কোথা থেকে?
বিশ্বাস করি বাবা, বিশ্বাস করি বলেই তো আমি তোকে দিব্যি করতে বলছি। বল না লখাই।
বেশ, আমি তোমার
একই একই লখাই আমার মাথায় হাত রেখে দিব্যি করতে পারলো না কেন?
না না না,
তবে কি সত্যি, সত্যি কি আমার লখাই সেই দিঘি সরোবরে গেছিল? সত্যি কি সেই দিঘি সরোবরে কি তার মামির সাথে অপব্যবহার করেছে। না না, এই যে আমি বিশ্বাস করতে পারছি না। ও ভগবান,
সনিকা, তুমি আসল কথা কি?
স্বামী গো, যেটি আমি চাইনি সেটি হয়েছে স্বামী।
এই লখাই আমার দিঘি সরোবরে গেছে, তার মামিমার সঙ্গে অন্যায় ব্যবহার করেছে।
হ্যাঁ স্বামী, হ্যাঁ, লখাই যে আমার মস্তকে হাত রেখে
তবে লখাইয়ের আমি উপযুক্ত বিচার করব। সুশীলা বৌঠান, তোমায় আমি কথা দিয়েছি, আমার লখাইয়ের আমি বিচার করব। লখাইয়ের হবে কারাদণ্ড।
না
আমি সেই বিচারে সন্তুষ্ট নই।
জানি জানি, লখাইকে দেব কারাদণ্ড, এই বিচারে তুমি সন্তুষ্ট নও।
না,
তবে লখাইয়ের উপযুক্ত বিচার হবে, লখাইয়ের হবে মৃত্যুদণ্ড।
নন্দ, আমিও
একটি নারী
আমি মা হতে পারিনি তো কি হয়েছে, আমার ভিতরে মায়া মমতা রয়েছে। আমার জন্য লখাই মৃত্যু বরণ করবে আমি চাই না নন্দ, চাই না।
কে বললেন তুমি লখাইয়ের মৃত্যু চাও না?
তাহলে আন্দোলন হবে, আন্দোলন।
বৌঠান, তুমি মাতৃরূপে মা, তাই যদি হয় তুমিও তো ছিলে আমার চম্পানি নগরের একদিন রাজনন্দিনী, আমি বিচার করতে পারলাম না। বৌঠান, এসো, তুমি আমার রাজ সিংহাসনে পদার্পণ করো, তুমি যা বিচার করবে আমি মাথা পেতে গ্রহণ করে নেব।
আজকে আমার সঙ্গে অনেক অন্যায় ব্যবহার করেছে, ঘরে লোক বলে ঢেকে রেখে দেব, কালকে যদি অন্য নারীর সঙ্গে অন্যায় ব্যবহার করে তবে তো কলঙ্কিত হবে চম্পানি অধিপতি চাঁদ সদাগর। তাই লক্ষিন্দরে আজ থেকে 7 দিনের মধ্যে তার বিয়ের আয়োজন কর।
7 দিনের মধ্যেই তুমি বিচার ফিরিয়ে দাও বৌঠান। আমি এক এক করে 6 পুত্র হারিয়েছি। বিবাহের পর আমার লক্ষায় আমি বিবাহ দেব না বৌঠান, আমার লক্ষায় আমি বিবাহ দেব না।
নন্দ, এইভাবে ভেঙে পড়ো না।
ভেঙে ভেঙে পড়লে আন্দোলন হবে।
যেন সকলে মাতা পিতা পুত্রের জন্য আশা করে থাকে যে আমার পুত্র ভালো কর্ম করে একটি ভালো কাজ করবে, কিন্তু পিতা মাতার আশা কখন ভাঙে যেন?
পুত্র থেকে কুপুত্র হয়ে দাঁড়ায় সেই সময়। ভেবে নাও এটাই তোমাদের সঙ্গে হয়েছে।
বৌঠান, তোমায় আমি কথা দিয়েছি বৌঠান, তুমি তোমার কথা মতো
হ্যাঁ,
আমি কর্ম করব, তবে আমার একমাত্র সন্তানকে তুমি যদি মাতৃরূপে তাকে যদি বাচ্চ না করো, তবে তবে আমি তোমার কথা পালন করব।
বেশ নন্দন, এবার আমি আসি।
পারবে তো?
কি
ক্ষমা করতে পারবে? তুমি যদি ক্ষমা না করবে তাহলে আমরা সবাই মিলে আন্দোলনে নামবো।
বেশ
মামিমা, বড় ভুল করে ফেলেছি গো, আমাকে ক্ষমা করে দাও।
ভাই বন্ধু, মামিমা হচ্ছে মায়ের মতো, মামিমার হচ্ছে দেবীর মতো। প্রত্যেক ভাগনাকে বলে দে, তুই যা ব্যবহার করছিস মামিমার সঙ্গে সব ভাগনাদের জন্য করে না। না।
মামিমা, এই দেখো না, আমি কান মোলা দিচ্ছি, আর কোনোদিন ভুল হবে না মামিমা। আমায়
ওরে হেসে হেসে এসো রে ভাগনা। ওরে ক্ষমা করিলাম তোরে আমি আমার।